নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আবার আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি আপনারা দেখলে আপনারা কিন্তু অবাক হবেন, কারণ সবাই কিন্তু আমরা চাই মানুষের কাছে আকর্ষণীয় হওয়া এবং সবার কাছে প্রাধান্য পাওয়া এবং সবাই আমাকে গুরুত্ব দিক। একশো জন লোক থাকলেও সেখানে যেন আপনাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এবং গুরুত্ব দেয় এবং উপযুক্ত সম্মানও যেন আপনাকে দেয়। এটা আমরা সকলেই কিন্তু আশা করি, তাই না? আমরা যা কিছু করি সব কিছু সম্মান পাওয়ার জন্যে করি। একটা ভালো পোশাক পরি সম্মান পাওয়ার জন্যে, ভালো জায়গায় যাই, অনেক খরচা করে যাই ভালো কিছু দেখার জন্যে বা ভালো কিছু সম্মান পাওয়ার জন্যে। যা কিছু আমরা জীবনে করি, ভালো বাড়ি করি, ভালো গাড়ি করি, যা কিছু ভালো করি সব কিন্তু আমরা সম্মান পাওয়ার জন্যে। সেক্ষেত্রে কি করবেন, সবাই তো ডায়মন্ড পরতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন, আপনি এই কাজটি শুক্রবারে করবেন, ঠিক আছে? আচ্ছা, তার আগে আমি একটি কথা বলছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু প্রতিদিন আপনাদেরকে দেব। যারা সমস্যায় জর্জরিত আছেন বা সমস্যা থেকে বেরোতে পারছেন না, দীর্ঘদিন সমস্যা ফেস করছেন, তাদের জন্য। আচ্ছা, এবার আসল কথায় আসি, যেটা হচ্ছে আপনারা সবাই সম্মান প্রাপ্তি পেতে চান এবং মানুষের ভালোবাসা পেতে চান এবং আমার যোগ্যতা অনুযায়ী আমি যেন সবাইকে সবার কাছে সম্মান পাই। সবাই এটাই চান। যা কিছু আমরা করি, গাড়ি বাড়ি সব কিছু সম্মান পাওয়ার জন্য করি। সেক্ষেত্রে কি করবেন, একটি মধুর শিশি নেবেন, সেই মধুর শিশির মধ্যে আপনি আপনার নামটা লিখে আপনি মধুর শিশির মধ্যে ভরে দেবেন। ভরে মুখটা আটকে আপনি আপনার ব্যবসার জায়গায় হোক, আপনার ঘরে হোক, বা আপনি যেখানে থাকেন সেই জায়গায় হোক, যেখানে আপনি থাকেন বা যেখানে ব্যবসা করুন, সেরকম কোনো দক্ষিণ পশ্চিম জায়গায় কিন্তু আপনি এই মধুর শিশিটা রেখে দেবেন। আচ্ছা, একটি কাগজের মধ্যে কিন্তু লিখবেন নাম, আপনার নাম লিখবেন, লিখে মধু শিশির মধ্যে ভরে আপনি দক্ষিণ পশ্চিম কোনায় কিন্তু রেখে দিলাম। আমি এটা দুবার করে বললাম যাতে আপনারা বুঝতে পারেন, সেই কারণে বললাম। এটা কিন্তু শুক্রবার দিন করবেন। এই টোটকাটি করলে কিন্তু আপনারা কিন্তু জীবনে কিন্তু অনেক কিছু ফিরে পাবেন। যেটা মানুষের কাছে আপনি শত্রু হয়ে গেছিলেন সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন, সম্মান পাচ্ছিলেন না সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার কর্ম করছেন কিন্তু সেই অনুযায়ী আপনি কিন্তু মানুষের কাছে ভালোবাসা পাচ্ছেন না, সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যখন আপনি এই মধুর শিশির মধ্যে নামগোত্র লিখে দক্ষিণ পশ্চিম কোণে রাখবেন, অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। করে দেখুন, আমরাও করছি, সবাইকে দিচ্ছি, আপনারাও করুন, খুব ভালো থাকতে পারবেন। নমস্কার।